কোন খারাপের দিন বিষণ্নতার দিন আবার আত্মিক প্রশান্তিরও তেমনি কবিগুরুর মেঘলা দিনের লেখাটিতে একটি মেঘলা দিনকে কেন্দ্র করে হৃদয়ের এক নিভৃত আকাঙ্ক্ষা ও বিষণ্ণতার প্রকাশ ঘটেছে আজকে আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘলা দিনে রৌজি থাকে সমস্ত দিন কাজ আর চারদিকে লোকজন মনে হয় সেদিনকার সেদিনকার কাজে আলাপে সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয় ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভেড়ে উঠেছে আজ সমস্ত দিনের কাজ আছে সামনে আর লোক আছে চারদিকে দিকে কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তার সমস্ত কিছু শেষ করে দেওয়া যায় না মানুষ সমুদ্র পার হলো পর্বত ডিঙিয়ে গেল পাতাল পুরীতে শীত কেটে মনি মানিক চুরি করে আনলে কিন্তু একজনের অন্তরের কথা আর একজনকে চুকিয়ে দিয়ে ফেলা এই কিছুতেই আজ মেঘলা পারলে না দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে ভিতরের মানুষ বলছে আমার চিরহদিনের সেই আরেকজনটি কোথায় যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে আজ সকালে শুনতে পাচ্ছি সেই কথাটা ভেতরের কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে ভাবছি কি করি কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক আনন্দে গাঁথা হবে এক আলোতে জ্বলে উঠবে আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি সেই আমার সর্বনেশে ভিখারী রাস্তার কোন মোড়ে আমার ভিতর মহলের ব্যথা আজ পড়েছে পথে বাহির হতে চায় সকল কাজের বাহিরের পথে যে পথ একটি মাত্র সরল এক তারার মতো কোন মনের মানুষের চলা আহে চলা আহে বাজি